আচ্ছা, সকলকে বলতে হবে যে কারা কারা ফুচকা খেতে ভালোবাসে, ফুচকা খেতে কে কে ভালোবাসে? তো ছেলেরা যে সত্যি কথা বললাম, আমি খুব খুশি হলাম, কারণ এখনকার দিনে মেয়েদের থেকে ছেলেরা বেশি ফুচকা খেতে ভালোবাসে, তাই না? তার প্রমাণ হলো যে দরদিয়া লোকব্যান্ডের এই পাঁচজন দাদা ভাইকে দেখছো তো, এই সাদা পোশাক পরে আছে সকলে, এরা কিন্তু সবাই ফুচকা খেতে খুব ভালোবাসে। প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে আগে ফুচকার দোকানে লাইন দেয়। আজই খাওয়া হয়নি, ভালো করেছে, সেমনি অনেক দূরের রাস্তা তো বলা যায় না। আচ্ছা, তো কি বলছি, তালে তালে হবে কিন্তু সবাই মিলে, ঠিক আছে? চলো। আমি মোহরে মনের জ্বালাতে, আমি মোহরে মনের দুঃখেতে, এই Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate। তালে তালে। আমি মোহরে মনের জ্বালাতে, আমি মোহরে মনের দুঃখেতে, Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate। আমি মোহরে মনের জ্বালাতে, আমি মোহরে মনের দুঃখেতে, Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate। একটু তালে তালে দিদি ভাইরা সবাই মিলে। ফুচকা বলে দেখো বাবু আমায় দেখার তো, কোমল হাতে চলবে কালি মারে চোখ, হাই কালি মারে চোখ। আর ফুচকা বলে দেখো বাবু আমায় দেখার তো, কোমল হাতে চলবে কালি মারে চোখ, হাই কালি মারে চোখ। বড় আনন্দেতে স্নান করে ভাই, বড় আনন্দেতে স্নান করে ভাই। তাই যারা নাকি ফুচকা খেতে ভালোবাসে তারা মনে মনে ভাবে, যদি ওই তেঁতুল গোলা জলে যদি একটু স্নান করে নিতে পারতাম তাহলে মনে হয় বেশি টেস্ট পেতাম। ঘুম পাচ্ছে? আচ্ছা, ঘুমাবেন না, হ্যাঁ। তাই কি বলছি, বড় আনন্দেতে স্নান করে ভাই, ওই তেঁতুল গোলা জলেতে। আরে Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate. আহা, তালে তালে। আরে বৌদির কাছে বলে দেবর আর যাবো না মেলা, হায় হায় বৌদির কাছে বলে দেবর আর যাবো না মেলা, তোমার বোনের পাল্লায় পড়ে খেলাম কত ঠেলা রে, খেলাম কত ঠেলা। বৌদির কাছে বলে দেবর আর যাবো না মেলা, তোমার বোনের পাল্লায় পড়ে খেলাম কত ঠেলা রে, খেলাম কত ঠেলা। কত মেয়েদের মন হয় উতলা, কত মেয়েদের মন হয় উতলা নদীর ফুচকার হাড়িতে। আরে Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate। আমি মোহরি মোহনের জ্বালাতে, আমি মোহরি মোহনের দুঃখেতে, Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate। এই Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate। এই Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate, আরে Bazar Kere NiIoRolir Fuchkate রে, Bazar Kere NiIoRolir Fuchkate। ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তবে গাইবো আমার পরবর্তী গান।